শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। বর্তমান শীতের মৌসুম, আমরা জানি যে শীতকালে প্রচণ্ড কুয়াশা হয়। প্রসঙ্গটা এইটাই যে কুয়াশা ভরা রাতে সড়ক দুর্ঘটনাটা অধিক হারে বেড়ে যায়, কারণ এই কুয়াশার কারণে খুব ভালোভাবে দূরের কোনো জিনিস দেখা যায় না এবং একটা গাড়ি যখন আর একটা গাড়িকে ক্রসিং করে তখনও সুন্দরভাবে যে যেভাবে ক্রসিং করতে হয় এইটা ড্রাইভারের পক্ষে সম্ভব হয় না। তাই এখন সবাইকেই সচেতন হতে হবে। বিশেষ করে আমরা জানি যে রাত্রেই যানবাহনের চাপটা, দূরবর্তী যে যানবাহনগুলো আছে যেমন ট্রাক, ট্রাকটাই সব থেকে বেশি, কারণ আমরা সবাই জানি যে এই ট্রাকগুলা দিনের বেলায় ঢাকাতে ঢুকতে পারে না, যার কারণে রাত্রে এদের চলাচল বেশি এবং রাত্রে ঢুকে পরের দিন রাত্রে আবার ব্যাক করতে হয়। সেই জায়গা থেকে ইতিমধ্যে আমরা অনেকগুলো অ্যাক্সিডেন্ট লক্ষ্য করেছি যে কুয়াশার কারণেই এই অ্যাক্সিডেন্টগুলো বেড়ে গেছে। এবং রাত্রে যারা আমরা সচরাচর ড্রাইভ করি বাইকে, বাসে, ট্রাকে, আমাদের সবার উচিত হবে একটু সচেতন হওয়া। যদিও আমরা সবাই জানি যে সময়ের মূল্য থেকে জীবনের মূল্য অনেক বেশি, তাই আমাদের সব সময় খেয়াল রাখতে হবে যদি প্রচণ্ড কুয়াশা হয় যেদিন, সেদিন আমরা যাতায়াতটা কম করার চেষ্টা করব। দরকার হয় একদমই সেদিন বের হব না এবং যত জরুরি কাজই থাকুক না কেন আমরা সড়কে যাতায়াতটা বিরত রাখবো। সবার উদ্দেশ্যে এই ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অসহায় নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন।